আছে, এখানে কোনো মানুষ জন তেমন একটা থাকে না। তা আমরা এই যে পাগলা গোপীনাথ যে আবাসন যেটা অবস্থান একেবারে তৃণমূল অর্থাৎ গ্রামীণ পর্যায়ে আর কি, যেটা সাধারণত এখানে গরিব ঘরের বা গরিব শ্রেণীর যারা মানুষ তাদের জন্যই মূলত এই ঘরগুলো সেই সময় তৈরি করা হয়েছিল। আমরা যতটুকু জানি যে উনিশশো দুই হাজার চোদ্দ সালে কিন্তু এটা মূলত স্থানীয় পর্যায়ে তাদের ভাষ্য মতে যে উনিশশো দুই হাজার চোদ্দ সালে এটি মূলত তৈরি করা হয়েছিল। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নে পাগলা গোপীনাথ। তা আমার পেছনে আমার পেছনে জিনিসটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, এটি মূলত একটি আবাসন প্রকল্প, কিন্তু আবাসন প্রকল্পের অবস্থা কিন্তু এখন অত্যন্ত নাজুক পরিস্থিতি, অর্থাৎ শুধুমাত্র ইট এবং সুরকি পড়ে আছে এবং উপরে যে টিন যেটা থাকার দরকার ছিল কিন্তু সেটা কিন্তু এখন নাই বললে চলে আর কি। তো দর্শক, আমি এই আবাসন প্রকল্পের এটা ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাতে চাই এবং এর অবস্থান এবং বাস্তবতা কি এবং আসলে এটা কিভাবে অবস্থান আছে তা সেটা একটু আপনাদের একটু সরাসরি একটু আমার ক্যামেরাতে একটু দেখাতে দেখায় আর কি। তো দর্শক, এই যে দেখাচ্ছি এই যে আবাসনের যে চিত্রটা, এটি কিন্তু দীর্ঘদিন ধরে ধরে এই অবস্থায় আছে এবং যার প্রেক্ষিতে এটি পরিত্যক্ত অবস্থায় এখন পড়ে আছে। আমি একটু আপনাদের একটু এর ভিতরে একটু দৃশ্যগুলো একটু দেখাই এবং দেখাই এই যে উপরে কিন্তু যে সময় নির্মাণ করা হয় সেটি কিন্তু তখন কিন্তু সে মূলত টিন ছিল, কিন্তু টিন পরবর্তীতে স্থানীয় পর্যায়ে আমরা যতটুকু জেনেছি যে এখানে পরবর্তীতে টাইফুন বা নার্গিস যে বা ঝড়, সেই ঝড় হওয়ার কারণে কিন্তু মূলত এটি কিন্তু পরবর্তীতে সেটা ভেঙে যায় এবং ভাঙার পরেই কিন্তু পরবর্তীতে কিন্তু সেটা এই অবস্থায় কিন্তু পড়ে আছে। তা আপনাদের ওটি কিন্তু মূলত পেছনের একটি পার্ট, আর এইটা যেটা দেখছি এই আবাসনের কিন্তু এটা মূলত সামনেরই পার্ট, অর্থাৎ সামনের পার্টটা কিন্তু এখানে কিন্তু আমরা যদি দেখি যেখানে কিন্তু ঘর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই ঘর কিন্তু এখন আর ঘর নেই, এখন কিন্তু পুরোটাই এখন মনে হচ্ছে ঝোপ ঝাড়ে ভরপুর আছে। এবং দেখায় আপনাদেরকে দর্শক, আপনাদের দেখাচ্ছি এখানে কিন্তু আমরা যতটুকু জেনেছি যে এখানে ষাটটি মতন পরিবার অর্থাৎ এখানে কিন্তু থাকার ব্যবস্থা সেই সময় করা হয়েছিল সরকারিভাবে, কিন্তু সেই সময় কিন্তু মূলত মানুষ ছিল, কিন্তু এই যে ঘরগুলো যেটা আমরা দেখছি এটা মূলত তখন কিন্তু মানুষ বসবাসের উপযোগী ছিল, কিন্তু কালের পরিবর্তনে শুধুমাত্র সরকারি তদারকি না হওয়ার কারণে কিন্তু মূলত এই ঘরগুলো কিন্তু এখন পুরাটাই এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যেটা মানুষ তো দূরে থাকে। এখানে কিন্তু শুধুমাত্র এখন পশু পক্ষী বলতে কি এখানে সাপ বা বিচ্ছু বা অন্যান্য কিছু বসবাস করে, এটাই মনে হয় প্রতিমান মনে হচ্ছে আর কি। তার বাস্তব সর্ব আপনাদেরকে আরেকটু একটু স্ক্রিনে যদি দেখানোর জন্য চেষ্টা করি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঘর, ঘরের এই যে পুরোটাই ভিতরে কিন্তু আবারও আরেকটা ঘরে আমি আসলাম। এই যে এই ঘরটা কিন্তু পুরোটাই কিন্তু ঝোপ ঝাড়ে কিন্তু ভরপুর আছে এবং দেখায় দর্শক কি অবস্থা। সরকারিভাবে নির্মাণ শুধুমাত্র দারিদ্র পীড়িত মানুষ যারা, বিশেষ করে ভূমিহীন যারা মানুষ, তাদের জন্যই কিন্তু মূলত এই আবাসন কিন্তু তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে এই সরকার পরবর্তীতে সরকারিভাবে যে দেখাশোনার দায়িত্বটা ছিল যাদের উপরে, তারা কিন্তু সঠিক শুধুমাত্র তদারকি না হওয়ার কারণে কিন্তু এই ঘর কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এরকম পুরোটাই আপনাদেরকে আরেকটু দেখাবো, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বাড়ি ঘরদোর অবস্থা, সেটা কিন্তু পুরোটাই কিন্তু এখনো ঝোপঝাড়ে ভরপুর। একটু উপরে একটু ক্যামেরা দিয়ে একটু দেখাই, আপনার যতদূর পারি একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে মিরপুর মালিহাদ যে ইউনিয়নের যে অন্যতম একটি সরকারি আবাসন, সেই আবাসনের যে পরিণতি অর্থাৎ যে অবস্থাটা, সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। এগুলোর মধ্যে ঘর দেখুন, আরেকটা ঘরে আমি দেখাচ্ছি যে পুরোটাই কিন্তু এখানে কিন্তু ঢোকাটাও কিন্তু আমি মনে করি এখানে কোনো সাপ বিচ্ছু থাকতে পারে। যার ফলে এই যে ঘরের একটু দূর থেকে একটু দেখাই আপনার, এই পাশটা পাশটা একটু দেখানোর জন্য চেষ্টা করি। এই যে এটা কিন্তু মূলত তোমার সম্ভবত এটা রান্নার রুম, এবং রান্নার রুমটা কিন্তু মূলত পুরোটাই কিন্তু ছোট ঝোপ কিন্তু অলরেডি সে আছে। আপনাদেরকে দেখাচ্ছি আরো। আপনার এই পাশটাও যে রুম আছে সেটাও একই রকম অবস্থা দেখাই, যেটা কিন্তু আরেকটা রুম আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে এটা কিন্তু পুরোটাই কিন্তু ঝোপে কিন্তু আচ্ছন্ন অবস্থায় আছে এবং যাওয়াটা খুবই অবস্থা খারাপ, যাওয়া যাচ্ছে না যার প্রেক্ষিতে। এবং আপনার সামনেদেরকে যদি আরেকটু দেখাই, ওই যে পাশটা, ওই পাশটাও কিন্তু একই রকম অবস্থা। এবং এখানে শুধুমাত্র এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এখানে কোনো মানুষ জন তেমন একটা থাকে না। তা আমরা এই যে পাগলা গোপীনাথ যে আবাসন যেটা অবস্থান একেবারে তৃণমূল অর্থাৎ গ্রামীণ পর্যায়ে আর কি, যেটা সাধারণত এখানে গরিব ঘরের বা গরিব শ্রেণীর যারা মানুষ তাদের জন্যই মূলত এই ঘরগুলো সেই সময় তৈরি করা হয়েছিল। আমরা যতটুকু জানি যে উনিশশো দুই হাজার চোদ্দ সালে কিন্তু এটা মূলত স্থানীয় পর্যায়ে তাদের ভাষ্য মতে যে উনিশশো দুই হাজার চোদ্দ সালে এটি মূলত তৈরি করা হয়েছিল, শুধুমাত্র ভূমিহীন যারা মানুষ তাদের জন্যই এটি তৈরি করা হয়। তো তারপর থেকে মূলত এখানে ষাটটি যে পরিবার যে বসবাস করার মতন উপযোগী জায়গা ছিল, তো মূলত সেই ষাটটি পরিবার কিন্তু মূলত সেই সময় ছিল, কিন্তু কিন্তু পরবর্তীতে যখনই এই ঘর অর্থাৎ আমফান ঝড়ে যখন এটা কিন্তু উড়ে যায়, তখন কিন্তু মূলত এই ঘর থেকে তখন যারা ছিল তারা কিন্তু মূলত এখান থেকে বের হয়ে যায়, অর্থাৎ তারপর থেকে কিন্তু এই ঘরগুলো কিন্তু এই পরিত্যক্ত অবস্থায় আছে। আপনাদেরকে আরও দেখাচ্ছি, আপনার সামনে এই পিছনকে এবার আসলাম, আর এক পাটে আসলাম, আপনাদের দেখাচ্ছি। সব মিলে আবাসনের অবস্থা কিন্তু অত্যন্ত যেটা বলার অপেক্ষায় রাখে না, শুধুমাত্র এখানে মানুষ জন তেমন একটা থাকে না বললেই চলে, এবং কিছু পরিবার এখানে শুধুমাত্র বসবাস করে। আপনাদেরকে আরো দেখাচ্ছি,
অবস্থান করছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার।
আপনাদেরকে আরো দেখাই দর্শক। আসলে পুরাটা পার্টি কিন্তু যেহেতু এখানে ষাটটা পরিবারের মতন বসবাস, তার মানে ষাটটা ঘরই কিন্তু সেই সময় কিন্তু নির্মাণ করা হয়েছিল, কিন্তু শুধুমাত্র গরিব মানুষের, অসহায় মানুষের তাদের জন্য আর কি। তো কিন্তু সেই কালের বিবর্তনে কিন্তু সেই জায়গা কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় আছে এবং মানুষ কিন্তু এখানে আর তেমন একটা বসবাস করতে পারে না। শুধুমাত্র সামনের ওই যে পাটটা যেটা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, সামনের কয়েকটি পরিবার সম্ভবত বসবাস করে এবং তাদের আমি একটা বাথরুমের অবস্থান একটু দেখাই, যে দেখুন আপনাদের, এটা একটু খোলা একটু জায়গায় বাথরুম, এটাও একই রকম অবস্থা, এখানে কোনো দরজা নাই বলে চলে। আর এটা সম্ভবত পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যার প্রেক্ষিতে সম্ভবত ব্যবহার হয় না। তো সব মিলিয়ে এই আবাসন কিন্তু এখন হয় না বললে চলে। এবং একজনকে আমরা বয়োজ্যেষ্ঠ মানুষকে দেখতে পাচ্ছি, তিনি সম্ভবত এখানে বসেই থাকেন, এখানে থাকেন মনে হয়। আপনি কি এখানে থাকেন?
জি।
কতদিন ধরে আছেন এখানে?
এটা হলো মেলা দিন হচ্ছে, তাও বেশি।
তাও তাও কতদিন কতদিন ধরে আছেন? হুম হুম দুই বছর তিন বছর ধরে এখানে থাকেন?
এটি দুই বছর হলো, তিন বছর। জি।
এইরকম
জি।
একাই থাকেন?
না, দুইজন আছে।
আপনার স্বামী আছে?
জি।
কই স্বামী কই?
বাইরে গেছে।
বাড়ি কি করে উনি?
ধানের গাদ্দা।
আচ্ছা। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, আমরা একটি পরিবারের সাথে কথা বলার জন্য চেষ্টা করছিলাম। আপনাদের দেখাচ্ছি যে আবাসনটার যে অবস্থানটা আসলে পুরাটাই এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো দর্শক, এই ছিল মূলত আজকের এই যে কুষ্টিয়া মিরপুর মালিহাদ ইউনিয়নের যে আবাসনের যে যে অবস্থাটা, সেই অবস্থাটি কিন্তু এতক্ষণ ধরে আমার ক্যামেরা দেখে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর জন্য চেষ্টা করলাম। তো দেখা হবে অন্য কোনো বিষয়াদি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।